কোনটা মানে এটা কত বললেন? 300?
370 টাকা রাখা যাবে, কম ধরা যাবে না, একদম 60 টাকা ধরা যাবে, একদম
একটু কম সম করে মিলাই নেন
করেন সমস্যা নেই।
ভাই। 350 টাকা দিই এটা।
60 টাকা ধরা যাবে না। 345 টাকা মরিচ বস্তা কাটা কিনা ভাই, মিজাতে পেলাম না।
আচ্ছা ঠিক ভালো হবে।
হ্যাঁ ভাই,
এটা হলো 280 না? আচ্ছা তাহলে আপনি আমাকে হাফ কেজি হলুদ দেন। বাইরে একটু নিয়ে নেই, স্মৃতি হিসেবে থাকবে।
এটা একটাই
হ্যাঁ সুন্দর লাগতেছে যে লাইট। হ্যাঁ ভাই একটু ভালোটাই দিন ভাই।
মরিচ কোনটা কয়টা পোয়া?
মরিচ নিলাম 300।
কম রাখবেন।
না ভাই, কম রাখা যাবে।
এটা কত? একই। দেখ দেখ কত।
আর কি ভাই?
এই তো এই পর্যন্ত ভাইয়া।
কি হয় ভাই? 360 আর 140 500 টাকা ভাই, বরাবর।
ধরেন মোবাইলটা ধরেন, আমাকে সহ নিয়ে।
ভাই ভিডিও বানায় তো।
এটা হলো 50 টাকা।
হ্যাঁ 55,
আর এটা সাইজ একটু বড় এই জন্য। আর রসুন ওটা কত করে রাখা যায়?
ওটা একদম 160, কম নাই।
হ্যাঁ ওটা হলো যে আমাকে 1 কেজি রসুন দেন, আর এটা হলো 1 কেজি পেঁয়াজ দেন।
রসুন একটু কম রাখবেন।
না ভাই কম নেই।
এটার চেয়ে মনে হয় ওইটা একটু ভালো। এটা একটু মানে ইয়া লাগতেছে যে <clears throat> মানে ইয়া হয়ে গেছে, ছোটা হয়ে গেছে না?
এটা কি হয় পুরান রসুন তো।
হুম
রসুন কত?
50 টাকা কেজি কচুর বই,
টমেটো খালি 40 আর 50।
40 টাকা কেজি টমেটো। কমলা রাখা যায় কত?
কয় কেজি নেবেন ভাইয়া?
হাফ কেজি?
কেজি 140 টাকা।
হ্যাঁ আচ্ছা দেন হাফ কেজি দেন, একটু দেখে দিয়েন। আর আঙ্গুর কত করে বেচতেছেন?
আঙ্গুর 400 টাকা ভাই।
কম রাখেন ভাইয়া।
তাহলে ইয়া দিয়েন 250 গ্রাম আঙ্গুর দেন,
নেন নেন তো, মিষ্টি নি। হ্যাঁ,
250 গ্রাম আঙ্গুর দেন, আর এটা হাফ কেজি দেন।
এটা হাফ কেজি না?
হ্যাঁ মিষ্টি আছে?
মিষ্টি আছে।
কত কেজি?
কোনটা ভাইয়া? 280 টাকা।
হ্যাঁ,
280 টাকা।
ভাই এটা কত?
এটা 100 ইয়া দেন, 250 গ্রাম দেন। দেন ওটা কতটুকু হয় ওটাই দেন।
আঙ্গুরটা অনেক মিষ্টি। 100 টাকা ভাইয়া।
হ্যাঁ, 100 টাকা।
100 আর এলে 140 ভাই। হ্যাঁ, 240। আর কিছু নেবেন?
না, এই পর্যন্ত দেন, কাটে দেন। 360 টাকা করে।
ইলিশ ইলিশ।